আসসালামু আলাইকুম, welcome to my another new blog. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে কিছুদিন যাবত আমি একটু অসুস্থ ছিলাম, যার কারণে একদমই ভিডিও তৈরি করতে পারিনি এবং আপলোডও করতে পারিনি। তো আপনাদেরকে অনেক বেশি মিস করছি এবং এই কাজটাকেও অনেক বেশি মিস করছি। আসলে দেখা গেছে যে অনেক হাজারো ব্যস্ততার মধ্য দিয়েও কিন্তু ভিডিও তৈরি করতাম, ভয়েস দিতাম, আবার আপলোড করতাম। তো এই জিনিসটা মিসিং ছিল, তো এটাও আমার কাছে একদম ভালো লাগতেছিল না। যাই হোক, আমি আজকে একটু স্বপ্নতে চলে গেলাম। তো স্বপ্ন থেকে আমার কিছু গ্রোসারি জিনিসপত্র কিনে নিয়ে এসে রাতের বেলা আমি ভাবলাম যে তাড়াতাড়ি করে কি রান্না করা যায়, এমনিতেও শরীরটা ভালো না। ভাত রান্না করলে তার সাথে আবার আরও কয়েকটা তরকারি রান্না করতে হবে, তাই ভাবলাম যে ঝটপট একটু খিচুড়ি রান্না করে ফেলি, তাহলে আর ঝামেলা নেই, একটা দিয়েই চলে যাবে রাতের বেলা। তো খিচুড়ি রান্না করব, ভাবলাম যে কয়েক পদের ডাল দিয়ে মুরগির মাংস দিয়ে একটু ভুনা খিচুড়ি রান্না করি, তো তাই করলাম। তো সবাই অসুস্থ হতে পারবে, কিন্তু একটা ঘরের বউ কখনোই অসুস্থ হওয়া যাবে না। অসুস্থ হলেও তাকে ঘরের কাজ সব কিছুর কথাই চিন্তা করতে হবে। আরেক দিক থেকে আমার হাজব্যান্ড অফিসে চলে যায়, তারপর আমার সাথে থাকার মতন আমার মেয়েটা ছাড়া আর কেউই নেই, আর ও অনেক ছোট। আমি অসুস্থ হলেও আমাকে দেখার মতন কেউ নেই। এই অসুস্থ শরীর নিয়েই নিজের যত্ন, তারপর হচ্ছে আমার মেয়ের যত্নটা করতে হয়। তো এই জিনিসটা কিন্তু খুব কঠিন একটা কাজ। দেখা যাচ্ছে যে হাজারো শরীর খারাপ থাকলেও আমাকে কাজ করতেই হবে, আমার একটু রেস্ট নেওয়া যাবে না, ঘুমানো যাবে না, তাহলে কখন কি হয়ে যায় ওই দিক থেকে সেই টেনশন মাথায় ঘুরতে থাকে। কারণ আমার মেয়েটা অনেক বেশি ছোট, আমি ঘুমালেও কখন কি করে ফেলে সেই চিন্তায় আমার মাথায় ঘুরপাক খেতে থাকে সারাক্ষণ। স্বপ্ন থেকে গ্রোসারি জিনিসগুলো আনাটা আমার কাছে অনেক সহজ আর অনেক আনন্দের লাগে, কিন্তু এগুলো গুছিয়ে রাখাটা আমার কাছে অনেক কঠিন মনে হয়। কারণ এক একটা এক এক জায়গায় গুছাতে গুছাতে আমার মনে হয় কি যে সারা দিন চলে যায়। আমি ছোটবেলা থেকেই যখন থেকে বিয়ে হয়েছে তখন থেকেই রান্না চুলায় বসিয়ে দিয়ে ঘরের কাজগুলো টুকটুক করে করে নেই। তো এই তো এই দিক থেকে আমার রান্নাও হয়ে গিয়েছে। তো এটা এখন ঢেকে দিলেই আমার রান্নাটা বিশ মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। সো আপনারা আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টের উপরেই কিন্তু আমি এই ভিডিওগুলো মেক করি। আপনারা যদি আমাকে উৎসাহ না দেন তাহলে কিন্তু আমি এই ভিডিওগুলো বানানোর জন্য উৎসাহ পাই না। সো আমাকে সবাই সাপোর্ট করবেন। আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
করবেন।